Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে Kuttush, Kuttush এর পরিবার সবাই খুব ভালো আছে। অনেক দিন অপেক্ষার পর আজকে ফাইনালি কিন্তু Kuttush এর অন্নপ্রাশনের পার্ট 2 ভিডিওটা আমি এডিট করার সুযোগ পেয়েছি। তাই ভাবলাম এডিটটা করে তাড়াতাড়ি পোস্ট করে দিই, কারণ অনেকেই কিন্তু কমেন্ট করছো যে দিদি Kuttush এর অন্নপ্রাশনের পার্ট 2 ভিডিওটা কবে আসবে। এখানে দেখো Kuttush এর বাবা কিন্তু Kuttush এর অন্নপ্রাশনের জন্য সমস্ত দায়িত্ব একা হাতে একা কাঁধে কিন্তু নিয়ে নিয়েছে। এখানে দাঁড়ঘট লাগানো হচ্ছে। দাঁড়ঘট লাগানো হয়ে যাওয়ার পর Kuttush এর পাপা কিন্তু বসে পড়েছে পুজোতে। হ্যাঁ, Kuttush এর নামে যে পুজোটা হবে সেটাতে কিন্তু Kuttush এর বাবা, Kuttush আর আমাকে তিনজনকেই কিন্তু একসাথে বসতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে বসে পড়ি। আর Kuttush কিন্তু অঘরে ঘুমাচ্ছে। হ্যাঁ, সকাল থেকে Kuttush কে স্নান করে রেডি করিয়ে রেখেছিলাম, কিন্তু Kuttush ঘুমিয়ে পড়েছে। এখন কি করা যাবে, Kuttush কে তো আর ঘুম থেকে তুলে আনা যাবে না, তাই Kuttush ঘুমাচ্ছে ঘুমা, ওর বাবা কিছুটা পুজোটা হয়ে যায়, তারপরে আবার Kuttush কে যখন পুজোতে লাগবে তখন Kuttush কে তুলে নিয়ে আসবো। হ্যাঁ, তবে কিন্তু Kuttush ঘুমালে আমি একদম ওকে ডিস্টার্ব করি না। Kuttush যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুমায়। বাচ্চাদের কিন্তু একটা ব্যাপার আছে, যতক্ষণ ঘুমাবে ততক্ষণ কিন্তু ওদের ঘুমোতে দেওয়া উচিত। ঘুম থেকে কিন্তু ওদের তুলে দিতে নেই, তাতে কিন্তু ওদের ব্রেনে এফেক্ট পড়ে। তো তাই জন্য যতক্ষণ ইচ্ছা হয় ততক্ষণ ঘুমাচ্ছে। কিন্তু যেহেতু অনুষ্ঠান বাড়ি, বুঝতেই পারছো, একটু তো চেঁচামেচি, হইচই, গান বাজনা এগুলো লেগেই রয়েছে। আর এই যে এনাকে যে দেখতে পাচ্ছ, এই ইয়েলো কালারের পাঞ্জাবি পরে আছে, ইনি হচ্ছেন আমার দাদু। ওনার এজ কিন্তু 90 ইয়ার্স ওল্ড। হ্যাঁ, 90 বছর বয়স ওনার। উনি কিন্তু আমার মা বাড়ি থেকে শুধুমাত্র Kuttush কে আশীর্বাদ করবে বলেই অত দূর থেকে এসছেন। Kuttush কখন ঘুম থেকে উঠবে সেইটা অপেক্ষা করতে করতে প্রায় অনেকটা সময় পেরিয়ে যাচ্ছিলো। তাই আর অপেক্ষা না করে Kuttush কে ঘুমন্ত অবস্থাতেই পুজোতে নিয়ে বসতে হলো, কারণ একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময় অনুযায়ী কিন্তু গায়ে হলুদ হবে, আর সময় লাগে।
এই দেখো Kuttushকে কিন্তু টোপর পরানো হচ্ছে। বলতে পারো অন্নপ্রাশন কিন্তু একটা বিয়ের মতোই অনুষ্ঠান। এখানে নান্নিমুখ থেকে শুরু করে গায়ে হলুদ থেকে শুরু করে সমস্তটাই কিন্তু বিয়ের মতোই করা হয়, বউ ছাড়া বিয়ে যেটা বলা যেতে পারে। Kuttushবাবু কিন্তু তখন সবে ঘুম থেকে উঠেছে, উঠেই এত লোকজন দেখে ও চুপচাপ করে তাকিয়ে বোঝার চেষ্টা করছে কী হচ্ছে। হ্যাঁ, এই পুজোটা কিন্তু আসলেই Kuttushের নামকরণের জন্য করা হচ্ছে। মানে এই সকালবেলায় যে পুজোটা হয় সেখানে কিন্তু Kuttushের যে ধার্মিক নাম সেইটা দেওয়া হবে। আর এই দেখো Kuttush চলে এসেছে ওপরে, মানে ছাদে ওর গায়ে হলুদের ব্যবস্থা করা হয়েছে। এখানে নাপিত দাদা এসে গেছে, ওর হাতের নখটা, পায়ের নখটা আর মাথার চুলটা কিন্তু একটু ছুঁয়ে নেবে। এখানে কাটা হবে না, কারণ বাচ্চার নখ তো সেভাবে কাটা হয় না, ও সমস্ত কিছু আলাদাভাবে রাখা আছে। আর এই হচ্ছে Kuttushের গামলা যেখানে ও চান করবে। এই হচ্ছে বরণ করার জায়গা। আর দেখো সেদিনকার এতটা পরিমাণে গরম ছিল যে Kuttushকে আমি রীতিমতো কোলে নিয়ে মাথায় ঘুমটা দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছি। আর মা বাবা এদিকে সবাই চেষ্টা করছে, বাকি সবাই, যাতে তাড়াতাড়ি রিচুয়ালসগুলো যে নিয়মগুলো সেগুলো যেন তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আর Kuttushের দাদুভাই মানে আমার বাবা কিন্তু রীতিমতো Kuttushকে এন্টারটেন করে যাচ্ছে, যাতে ও কোনোভাবে কোনো কষ্ট ফিল না করতে পারে, কান্নাকাটি না করতে পারে। মানে একদম Kuttushের প্রিয় হচ্ছে Kuttushের দাদু, সব থেকে প্রিয়। যদি আমার থেকেও বলো যে Kuttushের মায়ের থেকেও প্রিয়কে, সেটা হচ্ছে ওর দাদু। মানে দাদুকে পেলেও কিন্তু আর কাউকে চায় না। তোমরা দেখেই বুঝতে পারছো যে রোদের মধ্যে আমি ওখানে তাকাতে পারছি না, কিন্তু Kuttushকে দেখো একবার এদিক তাকাচ্ছে একবার ওদিক তাকাচ্ছে। ও বোঝার চেষ্টা করছে কি হচ্ছে, মানে এরা কি করছে আমার সাথে, এই দিদুনরা কি করছে, আমার মাথায় এটা কি ঠেকাচ্ছে, এই প্লেটে কি আছে, মানে ও সমস্ত কিছু কিন্তু বোঝার চেষ্টা করছে। আর দেখো ওর চোখটা শুধু তোমরা দেখো, ও কিন্তু প্লেটের দিকে দেখছে যে ওই জিনিসগুলো কী, কোথায় রাখছে, কি করছে, সব দিকে কিন্তু ওর নজর। মানে আমিও এত দিকে দেখিনি যতটা নজর ও সব দিকে দিয়ে আছে। আর এই হচ্ছে Kuttushের এবার গায়ে হলুদের পালা। এই দেখো Kuttushের ফাইনালি গায়ে হলুদ হয়ে গেল। হ্যাঁ, আমরা ওইরমভাবেও গায়ে হলুদ করিনি, মানে হয় না কি একটা মজাভাবে আমরা গায়ে হলুদ করি, আমরা হলুদ নিয়ে এর গালে মাখাই, ওর গালে মাখাই, তো সেইটা করা হয়নি, তাড়াহুড়োর চোটে কিচ্ছু করা হয়নি। আর Kuttushকে জাস্ট একটু ছুঁয়ে দেওয়া হয়েছে, কারণ ওকে তো মাখানো যাবে না। আর এইটা হচ্ছে সেই পুকুরের জল, যেটা আমরা সকালবেলা জল সইতে গেছিলাম। তো পুকুরের জলটাও ওর গায়ে পুরোপুরি ঢালা যাবে না, একটু হাইজেনিক তো মেনটেন করতেই হবে, যেহেতু ছোটো বাচ্চা। আর পুকুরের জলটা তো পুরো পিওর থাকে না, একদম মানে কি বলবো অনেক জার্মস থাকে পুকুরের জলের মধ্যে, তো সেই জলটা একদম বাচ্চাকে দেওয়া উচিতই না। তো আমি এখানে গামলার মধ্যে জল রেডি করেছি। আর Kuttush কিন্তু এই গামলায় চান করতে খুব ভালোবাসে, মানে ভীষণ ভালোবাসে ওই গামলাটায় চান করতে। আর তার থেকেও বেশি ভালোবাসে দেখো, কেন ও চান করতে বেশি ভালো। এই যে এই জিনিসটা আমি করি বলে ও কিন্তু চান করতে খুব ভালোবাসে। মানে এই গাড়িটা যখনই আমি গামলায় ওকে বসাই তখনই এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বলি যে গাড়ি চড়ছে, গাড়ি চড়ছে Kuttush, গাড়ি চড়ছে। তো এই মজাভাবেই কিন্তু বাচ্চাদের যদি চান করানো হয় তাহলে কিন্তু কোনো বাচ্চারা চান না করে থাকতেই পারবে না, মানে ও চান করার জন্য কিন্তু ছটফট করবে। কারণ Kuttush কিন্তু এই জিনিসটা করার পর থেকেই চান করার মজাটা বুঝে গেছে। মানে ও কিন্তু বাথরুমের সামনে গেলে আর ঘরে আসতে চায় না, ও জানে যে বাথরুমে নিয়ে যাওয়া হয়েছে মানে ওকে কিন্তু স্নান করানো হবে। দেখো কতটা ভালোভাবে এনজয় করছে জিনিসটাকে। জল ঘাঁটতে কিন্তু ভীষণ ভালোবাসে, ভীষণ। আর Kuttush এর এই অন্নপ্রাশনের পার্ট 2 ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে Kuttush এর তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Kuttush এর এরকম বিভিন্ন রকমের ভিডিও আমি ইউটিউবে, ফেসবুকে আর ইনস্টাগ্রামে পোস্ট করার চেষ্টা করব। মাঝে মধ্যে ভিডিও পোস্ট হয়, মাঝে মধ্যে হয় না। তো ফেসবুকে আমার কন্টিনিউ ভিডিও থাকে, যারা যারা আমার ফেসবুক আইডি ফলো করো তারা তো দেখতেই পাবে ফেসবুক আইডি মনীষা ব্যানার্জি অফিসিয়াল বলে লেখা রয়েছে। তো চলো এবার তোমাদের বলে দিই যে Kuttush এর নাম কি দেওয়া হয়েছে। Kuttush এর বার্থ নেম আমরা দিয়েছি হচ্ছে ত্রিশান দেবনাথ। Kuttush এর ডাক নাম Kuttush, ওর পাপা আদর করে ডাকে ডোডো, আর মাম্মাম ডাকে Kuttush। আর তোমাদের প্রিয় Kuttush এর পার্ট 2 অন্নপ্রাশনের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবে।